আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন সেই সফল উদ্যোক্তা জনাব মোহাম্মদ রেজাউল করিমের খামারে রয়েছি। আমরা এখন জানব একজন খামারি কিভাবে একদিনের বাচ্চার লালন পালন শুরু করবেন এবং পর্যায়ক্রমে এর দিক নির্দেশনাগুলো আমরা এই সফল খামারির কাছে জিজ্ঞাসা করব এবং আপনারাও জানতে পারবেন এই ধারাবাহিক কার্যক্রমগুলো। প্রিয় দর্শক, আমরা এখন রেজাউল ভাইয়ের কাছে রয়েছি। আমরা এখন জানতে চাইব যে তার এই শেডের ধারণ ক্ষমতা সম্পর্কে আমরা জানি যে চার হাজার সোনালি মুরগির বাচ্চা তিনি লালন পালন করতে পারেন। তো এখন আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি যে একদিনের যে মুরগির বাচ্চা থেকে লালন পালন করেন, এই একদিনের মুরগির এটা কি জাতের আপনি লালন পালন করেন, তো জাত যদি বলতেন।
জি জি, আসসালামু আলাইকুম। এটা হলো সোনালি, সোনালি মুরগি, অরিজিনাল সোনালি জাত, সোনালি।
তো এই সোনালি মুরগি একদিনের যে মুরগি, এটা একদিনের যে বাচ্চা, এটা আপনি কি রেটে কিনেছেন?
জি জি। এ বাচ্চাটা কিনা আছে হলো আটত্রিশ টাকা দাম।
আটত্রিশ টাকা করে আপনি ভালো জাত, সেটা আপনি যখন ডিলারের মাধ্যমে আপনি এখানে পেয়ে থাকেন আপনার এখানে সর্বাধিক।
জি জি, সোনালি ভালো জাত যেটা। জি জি জি
তো এখানে আপনি যখন এই বাচ্চাগুলো নিয়ে আসলেন, নিয়ে আসার পরে প্রথমে করণীয় কাজ কি?
জি। প্রথমে বুটার সেট করা লাগে, গোল করে গোল করে শিট দিয়ে বুটার সেট করা লাগে।
এই বুড়ার,
সেট করে মনে করেন যে একটা করে বুটার পাঁচশো ছয়শো মুরগির বাচ্চা দেওয়া যায়।
আচ্ছা সবাই আমরা হয়তো বুঝবো না, বুড়ার বলতে এটা কি ওই একদিনের বাচ্চাকে তাপটা দেওয়া যায়, তাপ
হ্যাঁ হ্যাঁ, বুটার বুটার দেয়া শিট দেওয়া গোল করা বুটার তৈরি করা লাগে। তৈরি করা ওখানে মনে করেন যে বাচ্চা ছেড়া দেওয়া লাগে, পেপার দেয়া তুষ দেয়া সুন্দর করে পরিবেশ করা লাগে। সেটা ভিডিওতে আপনি দেখতে পাবেন।
তাপমাত্রা এটা দেওয়া দিতে হয়।
জি জি জি।
এটা এই বাচ্চাদেরকে যেমন গ্রীষ্মকালীন এবং শীতকালীন এই কয়দিন দিতে হয়, এই এটা যদি একটু বলতেন।
গ্রীষ্মকালীন পাঁচ দিন দিলে হয়, আর শীতকালীন দেওয়া লাগে আট দিন, দশ দিন, পনেরো দিন। শীত যখন বেশি হয় তখন পনেরো দিন পর্যন্ত হিট দেওয়া লাগে।
হিট দিলে বাচ্চাটার কি সুবিধা হয় এই হিট দিলে?
হ্যাঁ, বাচ্চারা বাচ্চার ওই কুসুমটা ভিতরে যে কুসুমটা গোলা যায়, বাচ্চার অসুখ বিসুখ কম হয়, হিট দিলে এটাই সুবিধা।
বাচ্চাটার একটা ইয়ে মানে শক্তিটা বৃদ্ধি পায় এবং মানে বৃদ্ধিটাও ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়, ভালো হয়।
তো এখন আমরা জানতে চাচ্ছি যে এই যে আপনি একদিনের বাচ্চা নিয়ে আসলেন এবং ব্রুডিংয়ে দিলেন, ব্রুডার দিলেন, তখন এই বাচ্চাগুলো ধরে নেন সাড়ে তিন হাজার মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলো কি পরিমাণ খাবার খায়?
মোটামুটি ওই তিন থেকে চার হাজার বাচ্চা এক বস্তা করে খাদ্য খায়,
তিন থেকে চার হাজার, সাড়ে তিন থেকে চার হাজার মুরগি প্রতিদিন এক বস্তা করে খাদ্য।
সাড়ে তিন থেকে চার হাজার বাচ্চা এক বস্তা করে খাদ্য খায়।
এটা কি ধরনের খাদ্য?
স্টার্টিং এ স্টার্টার খাদ্য, ছোট ছোট খাদ্য, ছোট।
স্টার্টার, ছোট খাদ্য, স্টার্টার খাদ্য।
জি,
তো এই স্টার্টার খাদ্য এই মুরগির বাচ্চাগুলো কতদিন পর্যন্ত খায়?
এটা বিশ দিন পঁচিশ দিন পর্যন্ত খায়, বিশ থেকে পঁচিশ দিন।
এই স্টার্টার খায় বিশ থেকে পঁচিশ দিন।
জি
তখন এই যে এই খাদ্য যে প্রথমে খেলো এক বস্তায়, এই যখনই বাচ্চার বয়স বাড়ছে তখন কি খাদ্যের পরিমাণ কি পরিমাণ বৃদ্ধি পায়?
জি, আস্তে আস্তে বেড়াতে থাকে। এক বস্তা চার পাঁচ দিন এক বস্তা খেলো, তারপর দিন পর থেকে দেড় বস্তা খেলো, তারপর থেকে দুই বস্তা খেলো, এরভাবে বাড়তে থাকে এভাবে।
তো তাহলে যতই বাচ্চা বড় হয় এবং খাদ্যের পরিমাণও ক্রমে ক্রমে বৃদ্ধি পেতে থাকে।
জি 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 জি
তো আমি জানতে চাচ্ছিলাম যে এই যে খাদ্যের পরিমাণটা বৃদ্ধি, এটা কতদিন পর্যন্ত এটা বাড়তে থাকে?
মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত বাড়তে থাকে। চল্লিশ দিন যায় তখন বাচ্চারা মনে করেন যে মোটামুটি সাত হাজার মুগরি সাত বস্তা আট বস্তা খাদ্য খায়। আট বস্তা দিয়ে স্টপ, আট বস্তা সাড়ে সাত আট সাড়ে সাত আট এটা বেচা পর্যন্ত খাইতে থাকে, ষাট দিন পর্যন্ত খাইতে থাকে।
এই যে একদিনের বাচ্চা আপনি ক্রয় করলেন, এটা বিক্রয় উপযোগী হতে কতদিন পর্যন্ত লালন পালন করতে হয়?
মোটামুটি ষাট পঁয়ষট্টি দিনে আমি বেচা দিই, ষাট পঁয়ষট্টি দিনে।
ষাট থেকে পঁয়ষট্টি দিন।
হ্যাঁ
তখন ততদিনে ষাট থেকে পঁয়ষট্টি দিনে অ্যাভারেজে এই মুরগিগুলোর ওজন কীরকম আসে?
জি জি জি, ওজন আলহামদুলিল্লাহ ভালো হয়, আমার মুরগির ওজন খুবই ভালো হয়, সাড়ে নয়শো কেজি কেজি হয়ে যায়।
তো এই মুরগিগুলোকে আপনি কি ধরনের, মানে কি কোম্পানির খাদ্য খাওয়ান?
এটা আমার ডিলার ছিল আগে হলো মোটামুটি স্বর্ণ কিষানের ডিলার ছিল, এখন বর্তমানে আছে সানরাইজ নাটোরের ডিলার, নাটোর নাটোর কোম্পানির ডিলার আছি সানরাইজ।
সানরাইজ, সানরাইজের খাদ্য স্টার্টার খেলো, তারপরে তারপরের খাদ্যটা কি খায়?
বিশ পঁচিশ দিন পর্যন্ত স্টার্টার খায়, তারপরে গ্রোয়ার খায়, মোটাটা খায়, একটু মোটা।
মানে পঁচিশ দিনের পর থেকে গ্রোয়ার গ্রোয়ার খাদ্য এই মুরগিগুলো খেতে পারে, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি জি, মোটা মোটা খাদ্য খায়, বেচা পর্যন্ত মোটা খাদ্য খায়, গ্রোয়ার খাদ্য খায়।
আচ্ছা, এখন এই যে মুরগির সাবধানতা অবলম্বনের জন্য ভ্যাকসিন দিতে হয়, তো এই ভ্যাকসিনের ডোজ এবং কতদিনে এই ভ্যাকসিনগুলো করতে হয় এটা যদি একটু আমাদের বলতেন।
জি জি জি, ভ্যাকসিন মোটামুটি একদিনে দেওয়া লাগে ম্যারেক্স, পাঁচ দিনে দেওয়া লাগে রানীক্ষেত।
প্রথম প্রথম দিনে আসে ম্যারেজ।
জি জি, প্রথম দিনে আসে ম্যারেক্স, তারপরে হলো পাঁচ দিনে হলো রানীক্ষেত, সাত দিনে হতো কিল, দশ দিনে গামবোরো, আবার বিশ দিনের যা হলো রানীক্ষেত দেই, চল্লিশ দিনের দেয় রানীক্ষেত দেই। এই চার পাঁচটা ভ্যাকসিন দেওয়া, পাঁচটা ভ্যাকসিন দেওয়া লাগে।
আচ্ছা, আমি আর অল্প কিছু জিজ্ঞাসা করবো আপনার। আসলে এই মুরগি লালন পালনের ক্ষেত্রে এটা তো আপনি ভ্যাকসিন দিলেন যাতে কোনো রোগ বালাই না হয়, তো আপনি তো অনেক অভিজ্ঞ এবং নানা ধরনের সমস্যা আপনি মোকাবেলা করেছেন, তো সেক্ষেত্রে এই মুরগির কি ধরনের রোগ বালাই হতে পারে?
জি জি, মুগরির সম্ভবত বেশি ওই পনেরো থেকে বিশ দিনের মধ্যে গামবোরো একটা অসুখ আসে, এটা মোটামুটি টেক আপ দেওয়া যায়। রানীক্ষেত ওষুধ আসে চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে, চল্লিশ থেকে পঞ্চাশ দিনের রানীক্ষেত আসে, এটা একটু সমস্যা করে। রানীক্ষেতের প্রকটটা বেশি হলে মুগরি বেচা দেওয়া লাগে, মুগরি রাখা যায় না, তো লস হয় তখন, মুগরি মারা যায়।
মানে ভ্যাকসিন দেওয়ার পরেও এই ধরনের রোগ হতে পারে।
হয়, মারা যায়, হয় হয় হয়।
তো এটা আপনি যেহেতু অভিজ্ঞ মানুষ, তো এটা এই রোগটা কি কারণে হয়?
হ্যাঁ,
আমি জানতে চাচ্ছি যে এই রোগটা কি খামারের পরিবেশ, পারিপার্শ্বিকতা, নাকি এমনি এমনি এই রোগ হতে পারে?
এমনি এমনি আসে অসুখ, বোঝা যায় না, এটা বোঝা যায় না। রানীক্ষেত অসুখ হলে বোঝা যায় না, না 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 না
এটার কোনো সুনির্দিষ্ট কারণ নাই যে এই কারণে বা এই নেগলিজেন্সি বা এই কারণে হতে পারে, এই ধরনের কোনো ইয়ে নেই।
না না। তো সেটের পরিবেশ খুব ভালো থাকা লাগে, রাখা লাগে পরিবেশ ভালো, যত্ন করা লাগে, স্প্রে করা লাগে সব সময়। সেটের মুগরি যখন রেডি হয় তখন সেটের চতুর্দিকে দিয়ে স্প্রে করা লাগে, জিপিসি স্প্রে করি, ইউকা স্প্রে করি, গন্ধ যান সেটের না হয়, মুগরি যান ভালো থাকে, এলা করা হয়।
তো আমি আবার জানতে চাচ্ছি যে এই চিকিৎসাগুলো, এই চিকিৎসা যে আপনারা করেন, এটা কিসের ভিত্তিতে? আপনারা পশু সম্পদ অধিদপ্তরের লোকজন কি কোনো চিকিৎসা ব্যাপারে সহযোগিতা করে, নাকি আপনাদের নিজস্ব কোনো ডক্টর রয়েছে তাদের পরামর্শ আপনারা নিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পশু সম্পদ থেকে আমরা চিকিৎসা নেই, কিন্তু নিজস্ব ডাক্তার আমাদের আছে, বগুড়া থেকে আসে, ডাক্তারটা ভালো আমাদের, ডাক্তার জহুরুল ইসলাম, ওর চিকিৎসায় আমরা নেই বেশি।
তো তাহলে আপনি সাধারণত ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়স হলে মুরগিগুলো বিক্রি করেন।
জি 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 জি।
বিক্রয়গুলো আপনারা কোথায় এবং কিভাবে করেন?
এটা মনে করেন ব্যাপারীর মাধ্যমে বিক্রি করি, ব্যাপারীরা একবার ঢাকায় নিয়ে চলে যায়।
এখানে আসে তারা নিয়ে যায়, এজেন্সির মাধ্যমে তারা আসে, তাদের সাথে মানে বিক্রয়ের ক্ষেত্রে কি কোনো সমস্যা আছে?
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, আছে আছে অনেক সমস্যা।
কি ধরনের সমস্যা হয় বিক্রয়ের ক্ষেত্রে?
ওই পার্টি ওরা ইয়ে করে, ওই মাপের ভগিচগি করে, তখন আমার চেক দেওয়া লাগে, সাথে থাকা লাগে, সাথে থাকা মাপা লাগে।
মানে আপনারা বিক্রয়ের সময় এক ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন।
জি হ্যাঁ, জি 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 জি।
তো এই যে মানে যারা মানে ক্রেতা
মুগরি যারা কিনে তারা মাপের ভগিচগি করে, মাপের ভুল করার চেষ্টা করে, মাপা বেশি নেওয়ার চেষ্টা করে, এটা সাথে থাকা মাপা লাগে।
ভুল করে বেশি নেওয়ার চেষ্টা করে, এই এটা একটা বড় ধরনের একটা মানে মানে আপনি খামারের লাভটা ওরা খেয়ে ফেলার চেষ্টা করে।
জি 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 জি
তো ঠিক আছে, আপনারা এই বিষয়টা সচেতন থাকবেন, যেহেতু আপনারা আর আর নতুন যারা খামারি ভাইরা আছে তারা যখন মুরগি বিক্রয় করবেন, আমাদের এই রেজাউল ভাই যে পরামর্শ দিলেন, আপনারা যখন মাল বিক্রয় করবেন তখন অত্যন্ত সতর্কতার সহিত লোকজন নিয়ে ওজন এবং পিসের যে হিসাবপত্র আছে এগুলো যেন সঠিকভাবে আপনারা করেন, তাতে করে আপনারা প্রতারণার শিকার না হয়।
জি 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 জি।
প্রতারণার শিকার হলে আপনি পরিশ্রম করেও কিন্তু লাভের মুখ লাভের মুখ দেখতে পারবেন না।
লাভ হবে না, লাভ হবে না।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত আমরা রেজাউল ভাইয়ের কাছ থেকে অত্যন্ত মূল্যবান পরামর্শ পেলাম। আপনারা যারা নতুন খামারি এবং নতুন করে খামার করার চেষ্টা করছেন বা উদ্যোগ নিচ্ছেন তাদের জন্য এই রেজাউল ভাইয়ের পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই রেজাউল ভাইয়ের পরামর্শ আপনাদের সহায়ক হবে এবং আপনাদের খামার পরিচালনার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। তারপরও ডেসক্রিপশনে রেজাউল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো ধরনের পরামর্শের জন্য রেজাউল ভাইয়ের সঙ্গে আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারবেন। সবাই প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আর।